হ্যালো এভরিওয়ান, আমি আশিকুর রহমান জয়। আমি বর্তমানে প্রাইভেট ইউনিভার্সিটিতে বিবিএ করতেছি। আমার বয়স 22 বছর। আমি বর্তমানে R15M আমার এই বাইকটা রাইড করতেছি। ইতিমধ্যে আমি 50,000 কিলোমিটার কমপ্লিট করছি এবং আমি মোটামুটি হেভি ইউজই করি বাইকটি। আমি প্রত্যেক মাসে অ্যারাউন্ড 3,000 to 4,000 kilometre run করা হয় বাইকটা। আমি আমার ডেলি লাইফের কাজগুলো বাইকটি দ্বারাই করি এবং আমি যেহেতু অত্যন্ত ট্যুর ফ্রিক, সেহেতু এই বাইকটি দ্বারাই আমি ট্রাভেলগুলো করে থাকি আর কি। আমি ইতিমধ্যে এই বাইকটি দিয়ে 40টা প্লাস জেলা কমপ্লিট করছি। তার ভিতরে অন্যতম হচ্ছে টেকনাফ তেতুলিয়া ট্যুর আমার, যেটা আমার মেমোরেবল একটা ট্যুর। 983 কিলোমিটার রাইড ছিল, যেখানে কোনো বাধা বিপত্তি ছাড়াই আমি ঠিকমতো পৌঁছাতে পেরেছি। তারপরে আমি বান্দরবন গিয়েছি, তারপরে খাগড়াছড়ি গিয়েছি, রাঙামাটি গিয়েছি। এর ভিতরে উল্লেখযোগ্য হচ্ছে আমি যখন ডিম পাহাড়ে উঠি আর কি, তখন এই বাইকটি নিয়ে আমি কোনো ধরনের প্রবলেমই ফেস করিনি অ্যান্ড খুব সুন্দর মতো আমি পার্বত্য জেলাগুলো এই বাইকটি দ্বারা কমপ্লিট করেছি। আমি ইতিমধ্যে এই বাইকটি 50,000 কিলোমিটার যেহেতু চালিয়ে ফেলেছি, থ্রটল রেসপন্সে কখনোই এই বাইকটি নিয়ে হতাশ হইনি এবং হাইওয়েতে যখনই কোনো ভেহিক্যাল ওভারটেক করছি খুব কনফিডেন্সের সাথে আমি ওভারটেকগুলো করছি। তাছাড়াও এই বাইকের ব্রেকিং অন্যতম, কখনোই নিরাশ করেনি ব্রেকিং আমাকে। যেহেতু আমি পুরো পার্বত্য অঞ্চলই কভার করছি আমার এই R15M বাইকটা নিয়ে, সেহেতু আমি কিছু এক্সপিরিয়েন্স শেয়ার করবো আপনাদের সাথে। আমি যখন মিরিঞ্জা ভ্যালিতে উঠবো, পাহাড়ি এলাকা তো রাস্তাটাও ভেজা, যেহেতু বৃষ্টি হয়েছে, বর্ষাকালে গেছি, তো ওইখানকার লোকাল মানুষজন আমাকে বলতেছে ভাই বাইকটা নিচে রেখে যান। তো আমি যখন উঠি তো আমার ট্র্যাকশন কন্ট্রোল অন ছিল, সেহেতু আমি খুব কনফিডেন্স পাচ্ছিলাম যে আমার যেহেতু যেখানে যেমন শক্তি দরকার ইঞ্জিন থেকে সেটাই প্রডিউস হচ্ছে। তাছাড়াও ব্রেকিং এ আমি একটা কনফিডেন্স পাচ্ছিলাম যে আমার ডাবল চ্যানেল ABS। তো আমি খুব সুন্দর মতো ট্রায়াল পার করে একদম মিরিঞ্জা ভ্যালির চূড়ায় উঠে পড়ি। এটা আমাকে দারুণ একটা অভিজ্ঞতা দিয়েছে এই বাইকটি আর কি। তাছাড়াও টানা 8 ঘন্টা রাইড করে আমি আমার বাইক দিয়ে পার্বত্য 3টি জেলা কমপ্লিট করি এবং রাইড করার পরে আমি যেটা বলবো, ইঞ্জিনের কোনো ব্যাড নয়েজ, হিটিং ইস্যু আমার চোখে পড়ে নাই। ছোটবেলা থেকে আর সিরিজের বাইকের প্রতি আমার অন্যরকম একটা উইকনেস ছিল, সো ওইখান থেকেই আমি পরবর্তীতে R15 version 2, version 3, R15M বাইকটা কিনি এবং যার মাধ্যমে আমি আমার ড্রিমটাকে ফুলফিল করি। আমি যখন বাইকটি দিয়ে হাইওয়েতে রাইড করি এবং দ্রুত গতির কোনো ভেহিকল বা বাস বা ট্রাক ওভারটেক করি, তখন 7300 RPM এর পরে ভিভিএটা আনলক হয় এবং এইটা ইঞ্জিন থেকে ম্যাক্সিমাম পাওয়ারটা ডেলিভারি করে আমাকে। এই বাইকের আমার সবথেকে পছন্দের ফিচারটি হচ্ছে কুইক শিফটার। আমি যখন হাইওয়েতে দ্রুত গতির কোনো যানবাহন ওভারটেক করি, তখন আমার এই ক্লাসের সময়টাকে অত্যন্ত মিনিমাইজ করে দেয় এই কুইক শিফটার, কারণ আমার ক্লাসটা তখন ধরা লাগে না, অটোমেটিক আমি ক্লাসলেস এটা শিফট করতে পারি। সিটিতে অন এভারেজ আমি 40+ মাইলেজ পেয়ে থাকি। যখন হাইওয়েতে যাই তখন অ্যারাউন্ড আমাকে 50+ মাইলেজ দেয়। ইয়ামাহা সার্ভিস নিয়ে আমি ফুললি স্যাটিসফাইড।
অ্যান্ড কখনোই আমার ইয়ামাহা সার্ভিস নিয়ে তেমন কোনো হ্যাসেলই পোহাতে হয় নাই, কারণ আমরা অনলাইনের মাধ্যমে সার্ভিস বুকিং দিয়ে থাকি এবং অত্যন্ত সুন্দরভাবে আমার বাইকগুলো সার্ভিস করে দেয় তারা। তাছাড়াও আমি যেহেতু বাংলাদেশের এই প্রান্ত থেকে ও প্রান্ত ছুটে বেড়াই, সেহেতু ঢাকার বাইরে যখন আমি ট্যুরে যাই তখন ইনস্ট্যান্ট আমার বাইকের কিছু সার্ভিসিংয়ের প্রয়োজন হয়, যেটা বাংলাদেশের ইয়ামাহার যে সার্ভিস সেন্টারগুলো আছে ওইখান থেকে আমি খুব ভালো ফিডব্যাক পেয়েছি অ্যান্ড এটা নিয়ে আমি ফুলি স্যাটিসফাইড। ইয়ামাহার বাইকে যে শুধু প্রিমিয়াম এমনটা না, ইয়ামাহার আফটার সেল সার্ভিসও অনেক প্রিমিয়াম। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। Yes Yamaha.